সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, মা মনসার পুজো। তো বাঙালিদের সকল ঘরে ঘরে আজকে মা মনসার পূজা হবে। তো মা মনসার পূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো, ভালোবাসা রইলো। তো তোমরা দেখছো ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। তো ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো দেখো সকাল খুব সকাল সকাল উঠেছি, যেহেতু আজকে নিজের হাতে সব কিছু করতে হবে মা মনসার পুজো। আর মেয়ে মানেই তো সব কিছু কাজ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু নিজের হাতেই করতে হয়। মানে যত আমি বলবো না যে আমি কাজে একদম পারদর্শী, কিন্তু আমি আমার মতো করে যতটুকুনি পারি তো সবই টুকটাক কিছু না কিছু আমি পারি। তো যাই হোক, এই সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে কিন্তু উঠান ঝাড় দিয়ে আমি সমস্ত মানে সব থেকে যেটা বড় কাজ উঠোন লেপা, সেটা আমি করে নিয়েছি। তো ঘরের সামনেটা আমি গোবরের মানে জলের ছিটা দিয়ে আমি মানে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ অনেক কিছু পাতা আছে তোমরা জানোই, বস্তা, তো সেগুলো সরিয়ে আবার মুছতে গেলে মানে অসুবিধা হয়ে যাবে, কারণ আবারও বৃষ্টি হবে তো আবার পাতাপাতি অসুবিধা হয়ে যাবে আর কি। আর মন্দিরের সামনে গেটের সামনে তো ও গোবর দিয়ে আমি লেপে নিয়েছি। আর তার কারণ তোমরা জানোই হচ্ছে আমাদের পুজো অনুষ্ঠান মানে ধোয়া কোচা, মানে কি বলবো লেপা কোচা করতেই হয় আমাদেরকে। তো এদিকে দেখো ওই বাইরের কাছে ওই কাজটা করে এসে একদম হাঁপিয়ে গেছিলাম। আর পেয়ারা দেখলে না আমার কতগুলো পেয়ারা কালকে রাজদীপের বাবা মানে পা গাছে মানে পড়ে পড়ে যাচ্ছে, গরুকে দিবে বলে পাড়িয়ে রাখছিলো, আর কেউ খায় না জানো পেয়ারা। আর আজকে যেহেতু আমি উপাস, আমি তো আজকে খাবোই না, তো আমি পেয়ারাগুলো যেগুলো পাকা পাকা পেয়ারা তো বাইচে দিলাম, রণদীপকে বললাম গরুকে দিয়ে আসো, আর বাকি পেয়ারাগুলো আমি কি ব্যাগে উঠিয়ে রাখলাম, কি করবে পরে দেখা যাবে। যেহেতু মনসা পূজা আজকে নিরামিষই রান্না করবো। আর এদিকে দেখো চাল কুমড়ো বড় বড় হয়ে গেছিলো কয়েকটা, মানে অনেক চাল কুমড়া ধরেছে বন্ধুরা। জানলাটা না ঠিক মতো দেওয়া হয়নি, তো বাবাকে বললাম একটা চাল কুমড়া কেটে দাও, চাল কুমড়া হচ্ছে ডাল দিয়ে করবো। তো ওইদিকে দেখো লাউ গাছও আমার জ্বালিয়ে গেছে। তো রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে পুজো শেষ করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখো আমার সাধ্য মতো আমি পুজোটা দিয়েছি। আর এদিকে দেখো তো আমার পুজো কমপ্লিট, মায়ের মন্দিরে ঘরের মন্দিরে তো দুই জায়গায় পুজো হয়ে গেছে, আর মা মনসারও পুজো হয়ে গেছে। আমি কিন্তু সেরকম আয়োজন করতে পারিনি, আমি আমার মতো করে মাকে শুধু মানে কি বলবো, মনসা পুজোয় কিন্তু কেউ অনেক বড় করে করে, কেউ ছোট করে, মানে ঘরে ঘরে পুজো হয়, এটাই মোট কথা। আর মাকে দুধ কলা দিলেই মা সন্তুষ্ট, এটাই হচ্ছে আসল মানে পুজোর। তো এদিকে দেখো মানে যা পেরেছি ফল তো সেটাই দিয়েছি। আর হচ্ছে আমার শ্বশুরবাড়িতে হচ্ছে দেখো মনসা পুজো হচ্ছে কি বলে এটাকে, রাগঘট বলে, রাগঘটে পুজো করি।
তো বন্ধুরা এখন বাজে তিনটা, আর আমার পূজা দেওয়া কমপ্লিট। দেখো পূজা এই মাত্রই পূজা দিয়ে আসলাম। আর তো তিনটা বেজে গেছে। এই যে অনেক আগে পূজা দেওয়া হয়ে যেত, কারণ আস্তে ধীরে পুজোটা দিলাম। তো চলো অনেক গরম করতেছে, তো ওখানে এখন একটু রেস্ট করব। আর চুলগুলা ভেজা আছে, তো ফ্যান ছাড়ে একটু চুলগুলাকে শুকাবো। তো চলো তোমরা সাথে থাকো।
তো এখন বাজে ছয়টা আট, তো এখন ছয়টা বাজে বন্ধুরা। তো দেখো গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আকাশটা একদম অন্ধকার হয়ে আসতেছে। তো এখন কিন্তু অনেকটাই বেলা, ছয়টা মানে অনেকটাই বেলা। আর দেখো এখন অন্ধকার হয়ে আসতেছে, আর আকাশটা কি বলবো, আকাশটা এত শব্দ করতেছে না মানে বলার মতো না, মেঘ ডাকতেছে, আর উপরে আকাশটা একদম ঘোলা দেখো।
অনেক শব্দ করতেছে, আর মনে হয় রাত্রে মুসুলধারে বৃষ্টি হবে, কারণ ভাসানি মনসা পূজায় কিন্তু বৃষ্টি হয়। তো অনেকে এটা ভাসানি পূজাও বলে, তো মা মনসার পূজা অনেকে মা মনসার পূজা অনেকে ভাসানি বলে। তো দেখো ভাসানি পূজায় ভাসাই দেবে না তাই কখনো হয় বলো? তো দেখো মনসা পূজায় কিন্তু বৃষ্টি হয়, বৃষ্টি হয়। তো দেখো তোমরা। তো চলো হাত মুখ ধুয়ে আসবো, জল নিয়ে আসবো ঘরে, আর সব কিছু রেডি করে রাখবো সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার জন্য। সন্ধ্যাবেলা বৃষ্টিটা আসা একদমই উচিত না, কারণ রাত্রে আসতেও তাও ঠিক ছিল।
তো বন্ধুরা দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে অনেকক্ষণই বসেছিলাম আর বৃষ্টিও হয়ে গেল। তো এখন একদমই আকাশটা পরিষ্কার। আর দেখো পাশের বাড়িতেই বড় করে মনসা পুজো হয়, তো নিমন্ত্রণ আছে। তো চলো প্রসাদ খেয়ে আসি আজকে। তো রেডি হয়ে গেছি, আমরা এখন যাব। তো আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকতো। আর কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করে।